Hey guys, welcome to my first mini vlog. তো আজকে আমি যাব রাসমেলা দেখতে, তো তার জন্য আমি এখানে রেডি হয়ে নিচ্ছি। এই আউটফিটটা কিন্তু ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। জানি না ভিডিওতে কতটা ভালো লাগছে, কিন্তু সামনের থেকে তো ভীষণই সুন্দর। দুপাটাও তো অনেকটাই সুন্দর কাজ করা। তো আমি এখানে রেডি হয়ে নিচ্ছি। রোজ ওয়াটারটা দিয়ে আমি ফেসটা ক্লিন করে নিচ্ছিলাম। তো আমি রাসমেলা দেখতে কিন্তু অনেকটাই ছোটোবেলা গিয়েছিলাম, আর আজকে যাব। তো আমি এখানে রেডি হয়ে মানে আমার মেকআপটা কমপ্লিট করে মাকে মেকআপ করে দিচ্ছিলাম। মা বলছিল যে আমাকে একটু সাজিয়ে দে, তো লিপস্টিক লাগিয়ে দিচ্ছিলাম। আর মা এদিকে বলছিল যে অল্প করে দিবি, অল্প করে দিবি। তারপরে মাকে সাজিয়ে আমি আমার চুলটা ঠিক করে নিলাম। হেয়ারটা তো ওপেনই রাখবো, কোনো বাঁধবো না। তারপর আমি চুলটা ঠিক করে চলে গেলাম রাসমেলা দেখতে। তো আমি রাসমেলাটা আগে বলেছি যে অনেকটাই ছোট থাকতে দেখেছিলাম, আর আজকে দেখলাম। তো তোমরা এখানে সবটাই দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো। কেননা এখানে কৃষ্ণর ছোটোবেলার থেকে বড় হওয়ার পর্যন্ত তার জীবনে যতগুলো মুহূর্ত ছিল সবটাই কিন্তু এখানে পুতুলের পুতুলের মাত্রায় কিন্তু তুলে ধরা হয়েছে। তো তোমরা সবটাই দেখো স্কিপ না করে, ঠিক আছে? এখানে কংসবধ লেখাই আছে, তো পড়তে পড়তে যারা যারা পড়তে পারে তো তো পরেই দেখবে। এখানে কিন্তু সব কিছুই আছে, দেখার মতো ছিল, ঠিক আছে? তো আমি তো সেই ছোটোবেলায় গিয়েছিলাম, আমার ততটা মনও ছিল না। তো আজকে গিয়েছিলাম, অনেকটা ভীষণই এনজয় করেছি আমরা। আমি গিয়েছিলাম, মা, বাবু, বোন, তো আমরা ফ্যামিলি গিয়েছিলাম, ভীষণই এনজয় করেছিলাম। তো এখানে কি একটা করছে এটা আমি বুঝতে পারলাম না, কি একটা হচ্ছে এখানে, ঠিক আছে? তো এখানে কিন্তু বহু পুতুল ছিল, সবটাই আমি ভিডিও করতে পারিনি, আর করেছি আমি যতটুকু চেষ্টা করেছি ভালোই হয়েছে। এখানে পতুনা, পতুনাকে যে বধ করেছিল সেটাও করেছে, ঠিক আছে? মানে মানুষে যে এতটা সুন্দর কাজ করতে পারে সেটা না দেখলেই নয়, ঠিক আছে? অনেকটাই সুন্দর, অনেকটাই সুন্দর। মানে আমি ভাবিনি কখনো যে রাসমেলা এতটা সুন্দর হয়। এখানে তো শুধু পুতুলগুলো, ঠিক আছে? আরেকদিকে তো ডান্স হচ্ছিল, মানে কৃষ্ণ কৃষ্ণ সেজে রাধা সেজে কিবা কিবি করছিল। তো ওদিকেও গিয়েছিলাম, কিন্তু ভিডিও করতে পারিনি, অনেকটাই ভিড় ছিল ওদিকে, ঠিক আছে? এখানে রাম অবতার।
এই ঠাকুরটা কি তোমরা আমাকে কমেন্টে জানিও, এখানে তো লেখাই আছে, নিশ্চয়ই তোমরা পড়ে নিয়েছো, কমেন্টে জানিও, ঠিক আছে? ভীষণই সুন্দর কাজ ছিল গাইস, কি বলবো। মৎস্য এখানে জাস্ট কালী মাটা দেখার মতো ছিল, দেখার মতো। তো জানি না আমি ভিডিওতে কতটা ভালো লাগছে, কিন্তু সামনার থেকে গাইস অনেকটাই ভালো লাগছিল, অনেকটাই। এখানে রাধা কৃষ্ণ ঝোলনাতে ঝুলছে, অনেকটাই সুন্দর। নিধিবনও বানিয়েছে। আগেকার দিনে যে খেতে চাষ করা হতো এগুলো দিয়েছে। এখানে কাকিমাটা মাছ বাছছে, এখানে কাকিমাটা উকুন আনছে। কি সুন্দর দৃশ্য। তো গাইস ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও অবশ্যই, আর আমাকে কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। Thank you, tata.